দুর্ধর্ষভাবে শেষ হলো IPL দু হাজার পঁচিশ মেগা অকশনের প্রথম দিনের প্লেয়ারদের কেনা বেচা।
দুই দিন ব্যাপী IPL নিলামের প্রথম দিন ছিল নানা ঘটনা প্রবাহে ভরা। এদিনই IPL এর ইতিহাসে সর্বোচ্চ দামে বিক্রি হয়েছেন ঋষভ পন্থ। এদিন ডেভিড ওয়ার্নার, জনি বেয়ারস্টোর মতো ক্রিকেটার অবিকৃত থেকেছেন, আবার ভেঙ্কটেশ আইয়ারের মতো ক্রিকেটার বিক্রি হয়েছেন প্রায় চব্বিশ কোটি রুপি।
প্রথম দিনে। তো এই প্রথম দিনে সর্বমোট কোন কোন প্লেয়ার বিক্রি হলো সে কথা বললে, ফাস্ট বোলার অর্শদীপ সিং বিক্রি হলো আঠারো কোটি টাকা মূল্যে আর টিমের দ্বারা পাঞ্জাব কিংস টিমে। এরপর কাগিসো রাবাডা বিক্রি হলো দশ কোটি টাকা মূল্যে গুজরাট টাইটান্স দলে, যেখানে কেকেআর এর ক্যাপ্টেন শ্রেয়স আয়ার বিক্রি হলো ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকার মূল্যে পাঞ্জাব কিংস টিমে। এছাড়া ইংল্যান্ডের wicket keeper batsman Jos Buttler বিক্রি হলো পনেরো কোটি টাকা মূল্যে গুজরাট টাইটান্স দলে। এছাড়া কেকেআর এর প্রাক্তন ফাস্ট বোলার মিচেল স্টার্ক বিক্রি হলো মাত্র এগারো কোটিতে দিল্লি ক্যাপিটালস দলে। এছাড়া দিল্লির প্রাক্তন ক্যাপ্টেন ঋষভ পন্থ বিক্রি হলো সাতাশ কোটি টাকা মূল্যে লখনৌ সুপার জায়ান্টস দলে। এছাড়া ফাস্ট বোলার মোহাম্মদ শামি বিক্রি হলো দশ কোটি টাকা মূল্যে হায়দ্রাবাদ দলে। এছাড়া ডেভিড মিলারের মতো মারাত্মক ব্যাটসম্যান আজ সাত কোটি টাকা মূল্যে বিক্রি হলো লখনৌ সুপার জায়ান্টস দলে। এছাড়া দুর্দান্ত স্পিনার যুজবেন্দ্র চাহাল আজ আঠারো কোটি টাকা রেকর্ড মূল্যে পাঞ্জাব কিংস দলে চলে গেল। এছাড়া দুর্দান্ত ফাস্ট বোলার মোহাম্মদ সিরাজ আজ বারো কোটি টাকা মূল্যে কিন্তু আরসিবি থেকে গুজরাট টাইটান্স দলে বিক্রি হয়ে গেল। এছাড়া দুর্দান্ত ইংল্যান্ডের অলরাউন্ডার লিভিংস্টোন আট কোটি টাকা মূল্যে আজ আরসিবি দলে চলে গেল। এছাড়া লখনৌ সুপার জায়ান্টসের ক্যাপ্টেন কে এল রাহুল এই অকশনে চোদ্দ কোটি টাকা মূল্যে কিন্তু দিল্লি ক্যাপিটালস দলে চলে গেল অ্যাজ এ ক্যাপ্টেন রূপে। এছাড়া এই অকশনে হ্যারি ব্রুকের মতো দুর্দান্ত প্লেয়ার মাত্র ছ কোটি টাকা মূল্যে কিন্তু দিল্লি ক্যাপিটালস দলে বিক্রি হলো। এছাড়া এডেন মার্করম বিক্রি হলো দু কোটিতে লখনৌ সুপার জায়ান্টস দলে। ডেভন কনওয়ের মতো দুর্দান্ত উইকেট কিপার ব্যাটসম্যান আবারও ছ কোটি টাকা মূল্যে চেন্নাই সুপার কিংস দলে চলে গেল। এছাড়া রাহুল ত্রিপাঠীর মতো দুর্দান্ত প্লেয়ার বিক্রি হলো তিন কোটি টাকা মূল্যে চেন্নাই সুপার কিংস দলে। এছাড়া জ্যাক ফ্রেসার ম্যাকগুর্কের মতো দুর্দান্ত বিধ্বংসী অস্ট্রেলিয়ান প্লেয়ার আজ ন কোটি টাকার বিনিময়ে আরটিএম এর দ্বারা আবারও দিল্লির টিমে চলে এলো। এছাড়া হার্ষেল প্যাটেলের মতো অলরাউন্ডার আট কোটি টাকা মূল্যে হায়দ্রাবাদ দলে বিক্রি হলো। এছাড়া রচিন রবীন্দ্রর মতো প্লেয়ার চার কোটি টাকা মূল্যে আবারও চেন্নাই সুপার কিংস দলে যোগ দিল। এছাড়া রবিচন্দ্রন অশ্বিন আবারও অনেকদিন বাদে কিন্তু ন কোটি টাকার বিনিময়ে চেন্নাই সুপার কিংস দলে ফিরে এলো। এছাড়া ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু আজ সবাইকে অবাক করে কলকাতা নাইট রাইডার্স তেইশ কোটি টাকা খরচ করে আবারও তাদের দলে আনলো। এছাড়া মার্কাস স্টয়নিসের মতো অলরাউন্ডার পাঞ্জাব কিংস দলে গেল এগারো কোটি টাকার বিনিময়ে। এছাড়া মিচেল মার্শের মতো অলরাউন্ডার কিন্তু আজ তিন কোটি টাকার বিনিময়ে লখনৌ সুপার জায়ান্টস দলে যোগ দিল। এছাড়া গ্লেন ম্যাক্সওয়েলের মতো বিধ্বংসী অস্ট্রেলিয়ান অলরাউন্ডার যে গত অকশনগুলিতে প্রচুর টাকায় বিক্রি হতো, সে কিন্তু এইবার অকশনে মাত্র চার কোটিতে আবারও নিজের পুরনো টিম পাঞ্জাব কিংস দলে চলে এলো। এছাড়া কুইন্টন ডিককের মতো বিধ্বংসী উইকেট কিপার ব্যাটসম্যান তিন কোটি টাকা মূল্যে কিন্তু কেকেআর টিমে প্রথমবারের জন্য যোগ দিল। শুধু তাই নয়, দু হাজার চব্বিশে কেকেআর এর হয়ে খেলে যাওয়া ফিল সল্ট কিন্তু এগারো কোটি টাকায় মূল্যে আরসিবি টিমে যোগ দিল। এছাড়া রাহিমুদ্দৌলা গুরবাজ কিন্তু আবারও নিজেদের পুরনো টিম দু কোটি টাকা মূল্যে কেকেআর টিমে যোগ দিল। এছাড়া ঈশান কিষানের মতো বিধ্বংসী উইকেট কিপার ব্যাটসম্যান মুম্বাই ছেড়ে এগারো কোটি টাকার বিনিময়ে হায়দ্রাবাদ দলে যোগ দিল। এছাড়া আরও এক বিধ্বংসী উইকেট কিপার ব্যাটসম্যান জিতেশ শর্মা কিন্তু এগারো কোটি টাকার বিনিময়ে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর টিমে যোগ দিল। এছাড়া জস হ্যাজেলউডের মতো বিধ্বংসী ফাস্ট বোলার বারো কোটি টাকা মূল্যে আরসিবি টিমে যোগ দিল। শুধু তাই নয়, প্রসিদ্ধ কৃষ্ণার মতো বিধ্বংসী ফাস্ট বোলার ন কোটি টাকার বিনিময়ে গুজরাট টাইটান্স টিমে বিক্রি হলো। আবেশ খানের মতো দুর্দান্ত ভারতীয় ফাস্ট বোলার ন কোটি টাকার বিনিময়ে লখনৌ সুপার জায়ান্টস দলে পুনরায় যোগ দিল। এছাড়া আনরিচ নোকিয়ার মতো বিধ্বংসী সাউথ আফ্রিকান ফাস্ট বোলার অনেকদিন বাদে কিন্তু আবারও কেকেআর টিমে বিক্রি হলো ছ কোটি টাকার বিনিময়ে। জোফরা আর্চারের মতো বিধ্বংসী ইংল্যান্ডের ফাস্ট বোলার তিনিও কিন্তু প্রায় বারো কোটি টাকা মূল্যে আবারও কিন্তু রাজস্থান রয়্যালস দলে যোগ দিল। এছাড়া খালিল আহমেদের মতো বিধ্বংসী বাঁহাতি ফাস্ট বোলার চার কোটি টাকার বিনিময়ে চেন্নাই সুপার কিংস দলে যোগ দিল। এছাড়া টি নটরাজনের মতো বিধ্বংসী বাঁহাতি ফাস্ট বোলার হায়দ্রাবাদ টিম ছেড়ে কিন্তু দশ কোটি টাকার বিনিময়ে দিল্লি ক্যাপিটালস দলে যোগ দিল। এছাড়া ট্রেন্ট বোল্ট যেও একজন বিধ্বংসী ফাস্ট বোলার, সেও কিন্তু বারো কোটি টাকার বিনিময়ে মুম্বাই ইন্ডিয়ান্স টিমে আবারও ফিরে এলো অনেকদিন বাদে। এছাড়া মাতিসা থিকাসানার মতো বিধ্বংসী স্পিনার চার কোটি টাকা বিনিময়ে রাজস্থান রয়্যালস যোগ দিল। রাহুল চাহারের মতো স্পিনার কিন্তু তিন কোটি টাকার বিনিময়ে হায়দ্রাবাদ টিমে ফিরে এলো। এছাড়া অ্যাডাম জাম্পার মতো অস্ট্রেলিয়ান স্পিনার দু কোটি টাকার বিনিময়ে হায়দ্রাবাদ টিমে যোগ দিল। এছাড়া হাসরাঙ্গার মতো দুর্দান্ত শ্রীলঙ্কার স্পিনার কিন্তু পাঁচ কোটি টাকার বিনিময়ে রাজস্থান দলে বিক্রি হলো। এছাড়া নূর আহমেদের মতো মারাত্মক আফগানিস্তানের ফাস্ট বোলার দশ কোটি টাকার বিনিময়ে চেন্নাই সুপার কিংস দলে বিক্রি হলো। শুধু তাই নয়, দু হাজার চব্বিশ IPL এ মুম্বাইয়ের হয়ে কামাল করা নিহাল ওধেরা চার কোটি টাকার বিনিময়ে পাঞ্জাব কিংস দলে যোগ দিল। এছাড়া অঙ্গকৃষ রঘুবংশীর মতো ইয়ং দুর্দান্ত প্লেয়ার কিন্তু আবারও তিন কোটি টাকায় বিক্রি হলো কলকাতা নাইট।
এই দলগুলোর মুস্তাফিজের প্রতি আগ্রহ দেখানোর সম্ভাবনা কম। আবার মুস্তাফিজ এই দলগুলোর মধ্যে যে কোনো একটাই গেলে টাইগার পেসারের ম্যাচ পাওয়ার সম্ভাবনাও কিন্তু কমে যাবে। তবে পাঞ্জাব কিংস এখনো পর্যন্ত কোনো বিদেশি পেসার কেনেনি, তাই তারা থাকবে ভালো মানের একজন পেসারের খোঁজে। সানরাইজার্স হায়দ্রাবাদে যদিও প্যাট কামিন্স আছে, কিন্তু দলটার পকেটে এই মুহূর্তে রয়েছে দশ কোটি রুপিরও কম। এই টাকার মধ্যেই আরো চারজন বিদেশি ক্রিকেটার কিনতে হবে হায়দ্রাবাদে। তাই সস্তা পেলে ব্যাকআপ হিসেবে হায়দ্রাবাদও মুস্তাফিজকে দলে নিতে পারে। তবে চেন্নাই যদি না হয় সেক্ষেত্রে দ্য ফিজের পাঞ্জাবে গিয়ে আর্শদীপ সিং এর সাথে জুটি গড়ার সম্ভাবনাও কিন্তু প্রবল। মুস্তাফিজের চেয়ে খানিক কম হলেও তাসকিন আহমেদের IPL দল পাওয়ারও ভালো সম্ভাবনা আছে। আর এক্ষেত্রে তাসকিনের মাত্র পঁচাত্তর লাখ রুপির ভিত্তিমূল্য বড় প্রভাবক হিসেবে কাজ করবে। দুদিন ব্যাপী IPL নিলামের প্রথম দিনই দলগুলো দেদারসে টাকা উড়িয়েছে। এ কারণেই প্রায় প্রতিটা দলের পকেটই বেশ খানিকটা খালি হয়ে গেছে। অথচ প্রতিটা দলেরই আরো অন্তত তিন থেকে চারজন করে বিদেশি ক্রিকেটার কেনা বাকি আছে। এ কারণেই কম দামি ভালো মানের খেলোয়াড়দের চাহিদা বাড়বে সোমবার। তাসকিনও এ কারণেই মূল্যবান হয়ে উঠবেন।
সোমবার কলকাতা নাইট রাইডার্স যৌক্তিক কারণেই তাসকিনের জন্য সামনে এগোতে পারে। নারায়ণ রাসেলের সাথে কুইন্টন ডিকক আর রহমানুল্লাহ গুরবাজকে পেয়েছে কলকাতা, আনরিখ নরকিয়াও তাদের দলে। দল প্রায় গুছিয়ে ফেলা কলকাতার এখন দরকার যথাযথ মানের বিকল্প ক্রিকেটার। পকেটে মাত্র পনেরো কোটি রুপি বাকি থাকা কলকাতার জন্য এই খোঁজের শেষ হতে পারে তাসকিনের কাছে এসে। এছাড়াও দিল্লি, লখনৌ, পাঞ্জাব, রাজস্থান, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ প্রত্যেকটা দলই এখনো হন্যে হয়ে খুঁজছে বিদেশি পেসার। সেক্ষেত্রে এই দলগুলোর মধ্যে যে কেউই কিন্তু শেষ পর্যন্ত তাসকিন আহমেদের জন্য আগ্রহ প্রকাশ করতে পারে। প্রথম দিনের নিলাম দেখে সাকিবের মতো ক্রিকেটারদের ভাগ্যে কি আছে তা বোঝা দায়। তবে আল হাসানের আগের দুই দল কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদের সাকিবের প্রতি আগ্রহ প্রকাশ করার সম্ভাবনা তেমন একটা নাই বললেই চলে। ইতোমধ্যেই সুনীল নারায়ণ আর বরুণ চক্রবর্তীকে দলে রাখা কলকাতার নতুন স্পিনারের দরকার তেমন একটা নাই। নিলামের প্রথম দিনই আটজনের মধ্যে পাঁচজন বিদেশির কোটাও পূরণ করে ফেলেছে শাহরুখ খানের দল। হায়দ্রাবাদ ইতোমধ্যেই চারজন বিদেশি কিনেছে, দলটার একাদশের চারজন বিদেশি ক্রিকেটারও প্রায় নিশ্চিত। জাম্পা, রাহুল চাহারের মতো স্পিনার আছে তাদের, আছে হর্ষল প্যাটেলের মতো অলরাউন্ডার। তাই হাতে মাত্র নয় কোটি রুপি নিয়ে সাকিবের প্রতি আগ্রহ দেখানোর সম্ভাবনা কম হায়দ্রাবাদের। কলকাতা হায়দ্রাবাদের মতোই চেন্নাই, দিল্লি, গুজরাট, রাজস্থানেরও সাকিব আল হাসানকে দলে নেয়ার সম্ভাবনা কম। তবে সাকিবের এখনো দল পাওয়ার সম্ভাবনা আছে এবং শেষ পর্যন্ত বড় কোনো দলেই যেতে পারেন আল হাসান। রাজস্থান রয়্যালসের সাথে লড়াই করেও ওয়ানিন্দু হাসারাঙ্গাকে স্কোয়াডে পায়নি মুম্বাই ইন্ডিয়ান্স। আবার গেলবারও একজন স্পিনিং অলরাউন্ডার হিসেবে মোহাম্মদ নবীকে স্কোয়াডে রেখেছিল মুম্বাই। সব দিক বিবেচনায় সোমবার সাকিবের জন্য লড়াইয়ে যেতে পারে মুম্বাই। স্কোয়াডে অভিজ্ঞতা, স্পিনার, দায়িত্ববান ক্রিকেটার তিনটাই কম আছে পাঞ্জাব আর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। এ কারণেই এই দুই দলও সাকিবের মতো অলরাউন্ডারের প্রতি আগ্রহী হতে পারে।